ভূষণ ভারে, সাজাবো না ফুলের হারে।
দূর বাবা, আর ভাল লাগছে না।
হ্যাঁ মানে?
কোনো মানে নেই, আমি এবার দম নিচ্ছি।
ওকে।
এই দেখি কেমন হলে, একবার দেখি।
এই তুমি এসবের কি বুঝবে? দম নেওয়া হয়েছে, যাও যাও গিয়ে বসো।
দাঁড়াবো না, বুঝবো না কেন বললে? আমার শরীর আমি দেখে বুঝবো না কেমন হয়েছে? তুমিও তো অনেক কিছুই বোঝো না।
মানে
এই যে ঘন্টার পর ঘন্টা ক্যানভাসের সামনে দাঁড়িয়ে শুধু এঁকেই চলেছ, জল তেষ্টা খিদে কি কিছুই পায় না তোমার?
কাজটা শেষ হোক না রে বাবা, কিছু আনিয়ে নেবো কাউকে দিয়ে।
আমার খিদে পেয়েছে, আমি এখনই কিছু খাবো। আগে তুমি কিছু আনাতে দাও, তোমার জন্য রান্না করি, আমি খাই, তুমি খাও, তারপরে বাকি কাজ। হুম,
বাজে কথা বলো না চম্পা, এই মাঝপথে চলে গেলে না আমার ফোকাস শিফট হয়ে যায়, কনসেন্ট্রেশনে চাপ পড়ে।
আমার সত্যিই খিদে পেয়েছে। আগে তুমি দারোয়ানের বউকে কিছু ডিম আনতে বলো, আমি ডিম ভাত রান্না করে খাবো, তারপরে এই আমি বসলুম। হুম।
এই বাড়াবাড়ি করবে না কিন্তু একদম, বসো।